সানরাইজ দেখা পছন্দ করে না বোধহয় খুব কম মানুষই আছে পৃথিবীতে। জানেন, ভারতের এমন একটি জায়গা আছে যেখানে প্রথম সূর্যোদয় হয়। সেই গ্রামের নাম হলো ডং গ্রাম, অরুণাচল প্রদেশে অবস্থিত। আর এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই ডং গ্রাম সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভারতের যে গ্রামে প্রথম সূর্যের কিরণ পড়ে সেটা হচ্ছে অরুণাচল প্রদেশের পাহাড়ি গ্রাম ডং। আনজাও জেলায় অবস্থিত এই গ্রাম সমুদ্রপৃষ্ঠ থেকে 1240 মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। গ্রামটি রয়েছে ভারতের একেবারে পূর্ব সীমান্তে, যেখানে চীন ও মায়ানমারের সীমানা এসে মিশেছে। এটি লোহিত ও সতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। ডং গ্রামটি ভৌগোলিকভাবে ভারতের সবচেয়ে পূর্ব দিকে অবস্থিত বলে পৃথিবীর আবর্তনের ফলে দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এখানে সূর্য আগে ওঠে, অর্থাৎ সূর্যোদয় হয়। গরমকালে কখনো কখনো ভোর 3টের পরেই সূর্য দেখা যায়, যদিও সাধারণত ভোর 4:30 থেকে 5টার মধ্যে সূর্যের আলো পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। আর এই জন্যই ভারতের সূর্যোদয়ের প্রথম গ্রাম বলা হয় ডং গ্রামকে। এই অঞ্চলে দিনের দৈর্ঘ্য প্রায় 12 ঘন্টা। যখন ভারতের অন্য জায়গায় বিকেল হয়ে যায়, তখন ডং গ্রামের মানুষেরা রাতের খাবার রেঁধে ঘুমাতে চলে যায়। এক সময় মনে করা হতো যে আন্দামানের কুচ্ছল দ্বীপে ভারতের প্রথম সূর্যোদয় ঘটে। তবে 1999 সালে গবেষণায় উঠে আসে প্রকৃতপক্ষে অরুণাচল প্রদেশের ডং গ্রামেই সূর্যের প্রথম রশ্মি পড়ে। এই তথ্য সামনে আসার পর থেকেই প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের ওখানে বেড়াতে যাওয়ার জন্য একটু আগ্রহ বেড়ে গেছে বললেই চলে। তা আপনি যাবেন নাকি এই ডং গ্রাম ঘুরে দেখতে? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।